আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো সয়া চিলি। সয়া চিলি আমি আজকে আপনাদেরকে আমি আপনাদেরকে আজকে রেস্টুরেন্ট স্টাইলে সয়া চিলি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, একটুও কিন্তু স্কিপ করবেন না। সয়া চিলি রেসিপির জন্য আমি সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। প্রথমেই আমি কড়াতে পানি বস করে দিয়েছি। পানিটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব সয়াবিন। তারপর দিয়ে দেব এতে সামান্য পরিমাণ নুন। এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। সয়াবিন ভালোভাবে সিদ্ধ সয়াবিন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে তুলে নেব। আমি পানিটাকে ছেঁকে তুলে নিচ্ছি, কেননা এটাকে পানি দিয়ে ছেঁকে একটা অন্য ঠান্ডা একটা অন্য পাত্রে আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এইটাকে ভালোভাবে ঠান্ডা হতে দেব। এইটাকে ভালোভাবে ঠান্ডা হতে দেবো। সয়াবিন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটা পানি থেকে নিচড়ে নিচড়ে ভালোভাবে এটাকে এটাকে পানি থেকে ভালোভাবে আমি নিচড়ে নেব। তুলে এটা এটাকে পানি থেকে তুলে ভালোভাবে নিচড়ে নেব, একটু যাতে পানি না থাকে। সবগুলো সয়াবিন আমি পানি থেকে নিচড়ে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, তারপর দেবো আমি স্বাদ মতো নুন। কেন আমি প্রথমে সয়াবিনে ও আমি প্রথম কেন আমি প্রথমে সয়াবিন সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেখিয়ে নুন দিবেন। তারপর দিয়ে দেব আমি আদা রসুন বাটা।
আর দিয়ে দেব এর মধ্যে আমি টক দই। আর দেব আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার। প্রথমে আমি এক চামচ দিয়ে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। যদি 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 লাগে তাহলে আবার আমি কর্নফ্লাওয়ার দেবো। এখানে আমি আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এটাকে ভাজার জন্য আমি এখানে কড়াতে তেল বস করে দিয়েছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে সয়াবিনটাকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। সব সয়াবিনের সয়াবিনের বড়িগুলো তেলের মধ্যে সব দিয়ে দিয়েছি। এবারে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। ভালোভাবে তেলটাকে ঝরিয়ে তুলে নেব।
ওই কড়ার মধ্যে ওই কড়ার তেলটাকে আমি কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। আমি রসুনগুলোকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি। দুটোকে হালকা হালকা লাল লাল করে নেব। হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আদা। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি থেতো করে রাখা আদা। তিনটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আদা, লঙ্কা, রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কেটে দেখুন কেমন করে ছাড়িয়ে নিয়েছি। এক একটা পাপড়ি এইভাবে ছাড়িয়ে নেবেন। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে দেব আমি কেটে রাখা কাশ্মীরি লঙ্কা। দুটোকে তেলের সাথে ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন।
নুনটা দেওয়ার পরে আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপর যখন দেখবেন লঙ্কা, কাশ্মীরি লঙ্কাটা পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিবেন টমেটো কুচিয়ে রাখা। আমি টমেটোটাকে দেখুন এইভাবে কুচিয়ে নিয়েছি, কিন্তু মাঝখানের বীজগুলোকে আমি ফেলে দিয়েছি। আপনারা অবশ্যই মাঝ আপনারা যখন টমেটো দিবেন মাঝখানের বীজাগুলো কিন্তু ফেলে দিবেন। তারপর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ পাতা কুচানো। পেঁয়াজ পাতাটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এইটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব এর মধ্যে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে আরেকবার ভালোভাবে নাড়িয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন। সয়াবিন দিয়ে এবারে ভালোভাবে মিশিয়ে নেব। দেবো আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি পানিতে ভালোভাবে গুলিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে দেব। সয়া চিলিটা রেডি হয়ে গেছে, এবারে এটাকে নামিয়ে নেব। তো দেখলেন আমি রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কেমন করে কি বানালাম। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর নিচের বেল আইকন আর নিচের বেল আইকনটা দাবিয়ে দেবেন। আমি একটা আপনাদেরকে প্লেটে ঢেলে দেখালাম, দেখুন আপনারা বলুন এখানে কেমন লাগছে। আর উপর থেকে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ পেঁয়াজ পাতা কুচি। আপনারা কিন্তু দেখে বাড়িতে।